আমি একটা জিনিস বলে যে একজন মানুষ যে কতটা পরিশ্রমী হলে কতটা ডেডিকেটেড হলে আহ মানে এত লম্বা দিন ধরে এত সুন্দরভাবে কাজ করে যেতে পারছেন এবং ব্যাক টু ব্যাক এখন যে ছবিগুলো আসছে সবগুলো আসলে ভীষণ রকমের সুন্দর এবং যারা সম্মানের তাদেরকে সম্মান করাটা এটা আমার মনে হয় আমাদের সবার দায়িত্বের পর্যায়ে পড়ে এবং এই মানুষটার সঙ্গে যদি কাজ কখনো ওভাবে সুযোগ তৈরি হয় ইনশাল্লাহ ডেফিনেটলি করবো আমার মনে মনে সব দেখা হয়েছিল সব দেখা হয়েছে এভাবে একটা করে আর এটাকে বলবো সেটা বলতে চায় না কারণ প্রত্যেকটা গল্প আলাদা আলাদা এবং প্রত্যেকটা গল্পের আলাদা একটা গন্ধ আছে আলাদা একটা নির্মাণ প্রক্রিয়া আছে একটা আরেকটার মতো না বরং আমি বলবো যে এখন ঈদে যে রকমের ছবি আসছে যত রকমের ছবি আসছে ম্যাক্সিমাম ছবি ভালো এবং দর্শক আসলে খুঁজে খুঁজে তাদের পছন্দের কাজগুলো দেখে আবার তারপর অন্য আরেকটা কাজ দেখতে পারছেন এই যে একটা ছবি দেখার চর্চার জায়গা তৈরি হয়েছে এটা তো বিশাল বিষয় যেটা এক সময় ছিল আমাদের এখানে সেটা কমে গিয়েছিল কিন্তু এখন আবার যখন শুরু হচ্ছে সেটা তো আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো সব ছবি ভালো পাইরেসি বিষয়টাই তো আসলে ভালো না হয় না যেহেতু আমাদের চলচ্চিত্র এখন আবারও নতুনভাবে সুন্দরভাবে সবার সামনে আসছে দর্শকদের মলে যাওয়ার প্রক্রিয়া তৈরি হয়েছে দর্শকরা পরিবারদেরকে নিয়ে যাচ্ছে ছবিগুলো দেখতে এবং উদযাপন করছে শুধু এই নাই এছাড়াও আসলে বিভিন্ন দিবসগুলো তো দেখা যাচ্ছে এখন দর্শকরা আসছে তো আমরা আমার মনে হয় যে যে কোনোভাবেই হোক না কেন আমাদের আসলে সবাই নিজেদের শিল্প সংস্কৃতিকে ভালোবাসে নিজেদের দেশকে ভালোবাসে না ওই জায়গা থেকে আসলে এই দায়িত্বটুকু থাকা উচিত আমরা আসলে নিজেরা নিজেদের ক্ষতিটুকু না করি ওই সস্তা পাইরিসিটুকু করে ওই যে ছবিটা আসলে যে জায়গা পর্যন্ত যেতে পারে সেই জায়গা পর্যন্ত আটকে দেয়া এটা আসলে একজন নিজের ঘরে নিজের চুরি করা হবে বরং আমরা সেটা না করি আমরা বরং একটু ধৈর্য ধারণ করি আমরা একটু দেখি আমরা একটু অ্যাপ্রিসিয়েট করি আমরা আসলে যে ভালো কাজগুলো হচ্ছে সেগুলো নিয়ে কথা বলি সেই সুযোগ তৈরি করে দিই সেটা বেশি ভালো আর পাইরেসি বন্ধের জন্য এবার যেভাবে করে দিই তোর জন্য একটা বিষয় হচ্ছে সেটা ভেরি অ্যাপ্রিসিয়েট একটু দরকার আছে এটা হলেই হয়তো সবকিছু সুন্দরভাবে আবারও আগাবে সব আল্লাহ রহমত আল্লাহ আছে আল্লাহর সাথে থাকলে সব সম্ভব এবং আমি যে কোনো কাজ শুরু করি আল্লাহ ভরসা বলে শুরু করি

তারপরে ইনশাল্লাহ আরো আরো একটা চলচ্চিত্রে কাজ করবো এবং সেটা আমি জানাবো সবাই দর্শকদের কাছে আমি ভীষণ রকমের কৃতজ্ঞ ভাই ভীষণ রকমের কৃতজ্ঞ যে এতদিন ধরে কাজ করছে এতভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন এতভাবে কারেকশন দিচ্ছেন কিংবা বলছেন কোনটা ভালো হচ্ছে কোনটা ভালো হচ্ছে কিভাবে করা উচিত এই যে এইভাবে করে দর্শক সাথে লেগে থাকা পাশে থাকা গাইড করা তাদের ভালোবাসা দেয়া আলোচনা সমালোচনা সব জায়গায় নিয়ে যে আসলে একজনকে রাখা এটা বড় বিষয় তা আমার জন্য বড় বিষয় এবং আমি আমার দর্শকদের কাছে ভীষণ রকমের কৃতজ্ঞ এবং সবাই করবো প্লিজ এভাবে ভালোবাসা দিয়ে যাবেন এবং আমার জন্য একদম অন্তর থেকে দোয়া করবেন অনেক আপনার সাথে শুটিং করতে যে প্রেম করে ভাইরাল কোয়েশ্চেন